হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel Anamika's little world, যেখানে আমি আমার জীবনের ছোটোখাটো বড় সড়ো সব ঘটনা দেখানোর তোমাদের চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। তো ভালো আছো আশা করি তোমরা সবাই, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে থার্সডে, আর দেখতে পাচ্ছ আমি তৈরি হয়ে গেছি। ইভিনিং এখন পাঁচটা বাজতে দশ ঘড়িতে। আর তৈরি হয়ে গেছি কেন বলেছিলাম তোমাদেরকে এর আগের ভিডিওতে যে আমাদের এক ডিভোটির বাচ্চা, ছোট চার পাঁচ বছরের গুন্ডা একটা বাচ্চা, তার আজকে বার্থডে। তো আজকে মাতাজিরা ডেকেছে আমাদের, আর কয়েকজনকে, খুব কম লোকদেরই ডেকেছে ওনারা। অ্যাকোমোডেট করারও একটা ব্যাপার আছে, সবারই ঘর একটা বিরাট, সবাইকে অ্যাকোমোডেট করতে পারে না, তো আমাদেরকে ডেকেছে, তো আমরা যাব এখন। আর প্লাস আজকে ওনারা নরসিমহা হাবন করা করাচ্ছেন, সেটাও হয়তো তোমাদেরকে বলেছিলাম। তো কয়েকটা জিনিস বাচ্চাটার জন্য কিনে নিয়েছি, সেটা হচ্ছে একটা ব্যাগ কিনেছি আর একটা ছোট্ট বটল কিনেছি, যেটা গরম ঠান্ডার এরকম আর কি, ফ্লাস্ক টাইপের। গরমটা গরম মানে গরম জল ঢাললে গরম থাকবে, ঠান্ডা জল থাকলে ঠান্ডা থাকবে। কালকে গিয়ে আমি আর সুদীপ কিনে নিয়ে এসেছি। আর মাতাজির জন্য ব্রাসের একটা প্লেট, একটা বাটি আর একটা গ্লাস কিনেছি। মাতাজি মানে ওটা ভগবানকেই অফার করবেন মাতাজি। তো এই হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। ভীষণ কালি ঝুলি পড়ে গেছে চোখের মধ্যে, তার মধ্যে আবার কালি দিয়ে বোধ করলাম চোখটাকে, একটু বেশি করে কাজল লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, ওই শাড়িটা পরেছি যেটা কলকাতা থেকে কিনে এনেছি। এই যেগুলো কিনে এনেছি সেগুলোর মধ্যেই একটা শাড়ি পরেছি। যদি ছবি তোলাতে পারি বরকে দিয়ে টুক করে, মানে এতে ওঠার আগে, গাড়িতে ওঠার আগে। ও প্রথমে তো ওর অফিসে যাব, ওর অফিসে আমি ওলা নিয়েই যাব, কারণ কি প্রচণ্ড অটোতে চুল ওঠে ওড়ে। ওলা মানে অটো না, ওলা আমি ক্যাব নিয়ে যাব। তো যা ভাড়া দেখলাম, ও অটোর ভাড়াটা কম দেখলাম, ক্যাবের ভাড়াটা বেশি, মানে অটোর ভাড়াটা বেশি দেখলাম, ক্যাবের ভাড়াটা কম। তার যার জন্য ভাবলাম যে তাহলে ক্যাব করেই যাবো। আর তো প্রচণ্ড চুল উড়ে উড়ে পাগল হয়ে যায় পুরো, তো চোখেও ধুলো ধুলো যায় প্রচুর। তো এখন বেরোবো সাড়ে পাঁচটার সময় ওখান থেকে, ওর অফিস থেকে বেরোবো। তো এই হচ্ছে প্ল্যান, যেরকম আমরা যাই তোমরা জানো। সোহানকে মিস করবো আজকে, সোহানের সাথেই যাই আমরা, আমি। তো মাতাজি একটা যে ব্যাগটা নিয়েছিল দিয়েছিল, সেই ব্যাগটা আমি আজকে নেব। বংশী মাতাজি তোমাদের বলেছিলাম সেই ব্যাগটা আমাকে একটা ব্যাগ দিয়েছিল, সেই ব্যাগটাতে আমি জিনিসপত্র ভরে নিয়েছি। যা মনে হলো যেন শাড়িটার সঙ্গে বেশ ভালোই ম্যাচ করছে ব্যাগটা। তো এই হচ্ছে নেবো আজকে এই ব্যাগটা। তো এবারে হচ্ছে বেরোই।
No, no, I'm telling that suppose sales account or salary account.
That is separately running.
Huh, th- so they are showing uh, balance intact as it is.
Right. Uh, that has to be posted to P and L, uh, uh, two eight two eight zero zero.
Yes.
লেগে পড়েছি হচ্ছে ঘর ঝাড়ু পোছা, বাসন মাজা হয়ে গেছে, ঝাড়ু মারা হয়ে গেছে, এখন পুছছি। কাজের লোক তো আসবে না, কারণ কি ঈদ আজকে তিন দিন আসবে না তিনি, ঈদে তাই করে তিন দিন আসে না। এবার আমার হচ্ছে চাপ হয়ে গেছে, আমার পায়েরও কন্ডিশন খুব একটা ভালো না। ঠিক আছে চলে যাই না, চালিয়ে তো নিতেই হবে ভাই, পা ফা ওই বললে হবে, ঘরের কাজগুলো তো করতে হবে, ঝাড়ু পোছা তো বাসন মাজা তো করতেই হবে। চলো করে নিই, তারপরে বসি একটু কথা বলতে তোমাদের সাথে। মানে ভিজিয়েছিলাম আমি মেথি আর কালো জিরে, কিন্তু ভেজে নি ঠিক মতন, কটকট কটকট করছে, আবার ভিজাবো আজকে, কালকে সকালে খাবো। জলটা খেয়ে নিয়েছি, কিন্তু এটা অর্ধেক কালো জিরে মেথি মুখে কটকট করছে। কৃষ্ণা বন্ধুরা, পা পিছন প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, পায়ে একটা বিকট একটা প্রবলেম ফার্স্ট টাইম হলো, তো ওটা নিয়ে একটুখানি ঘাবড়েছিলাম, যার জন্য স্যাটারডেতে ক্লাস যাওয়ার কথা ছিল জুহুতে, কিন্তু যেতে পারলাম না ভয়ে যে বাড়াবাড়ি হয়ে গেলে। সত্যিই ওটা কাজে দিয়েছে না গিয়ে, যদি যেতাম যে কী হতো জানি না, সেই ভয়ে গেলাম না। রাত্রিবেলা পুরো সারাদিন মানে স্যাটারডে মানে সারাদিন না, সকালবেলাটা তো কাজকর্ম যা রান্নাবান্না করার করে ঠাকুরকে দেওয়াটা করে টোরে ছিলাম, ওই দুপুরের পর থেকে পুরো শুয়েই ছিলাম, মানে ইভেন ইভেন উঠে বসলেও প্রবলেম হচ্ছিলো। তো সেই ভরসায় কী করে যাই জুহু টেম্পল, সামনে দু সপ্তাহ যাওয়া হবে না, অ্যানুয়াল ডে আসছে আমাদের সিক্সথ এপ্রিলে, হচ্ছে রান থ্রু আছে যেটাতে যেতে হবে সানডে, আর টুয়েলথ এপ্রিল তো অ্যানুয়াল ডে যেটা স্যাটারডে। তো নেক্সট টু উইকস মানে আমার জুহু টেম্পলে যাওয়া হবে না ক্লাসের জন্য, ক্লাসও হবে কি না I doubt. হ্যাঁ ইলেভেন্থ এপ্রিলে ক্লাস তো করবো, কিন্তু টুয়েলথ এপ্রিল তো প্রোগ্রাম। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। আর এতদিন ধরে মোস্টলি রেস্টে রেস্টেই ছিলাম, ওই যে গেলাম তোমাদের দেখানো হয়নি কিচ্ছু, কারণ কিচ্ছু শ্যুট করা হয়নি, প্রচুর দেরিতে আমরা পৌঁছেছি সেই জুহু জুহুর ওখানেই ডিএন নগরে আমার এক বন্ধুর ডিওটি ফ্রেন্ডের আর কি, বললাম না নার্সিমহা হাওয়ান হবে ওর ছেলের বার্থডে, বার্থডেটা ছিল অ্যাকচুয়ালি টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি, তো তখন ওর ছেলে টেন্থ দিল, ছেলের পরীক্ষা ছিল বলে তখন কিছু করেনি, তো টোয়েন্টি সেভেন্থ মার্চে ওরা করলো।
তো পৌঁছেছি হচ্ছে এখান থেকে বেরোলাম পাঁচটায়, সুদীপের অফিসে পৌঁছলাম সাড়ে পাঁচটায়, ওখানে পৌঁছেছি আটটা। ভেবেছি তো সব হয়ে যাবে, যাই হোক হাওয়ানের লাস্টের দিকে মানে হাওয়ান শেষ হয়ে গেছে, জাস্ট ওই শান্তির জলফল দিল, ওইগুলো অ্যাটলিস্ট পেয়েছি। তারপরে এই হাতে সুতো বেঁধে দিয়েছে, সেগুলো করেছি। প্রভুজি তোমাদের চেনা, আমার বাবা মায়ের যে বাৎসরিক সেটা ওই প্রভুজি করেছেন আর কি, উনি ইসকন খারঘরের। তো যাই হোক, ওটার পর থেকেই আমি মানে আমার ওই পায়ের তারপরের দিন থেকে চালু হয়েছে প্রবলেম, একটা অদ্ভুত ধরনের প্রবলেম, যেটা আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে জানি না কী হবে এটার। তো যাই হোক সব কিছু হয়ে হয়ে এখন তো তিন দিন তাসলিমা আসবে না, ঈদ আছে, তো আমার উপরে পুরো আরেকটা জিনিস হবে আমাদের বাড়িতে নতুন আসবে, তার প্ল্যানিং চলছে, অ্যাকচুয়ালি প্ল্যানিং চলছে। ভীষণ এক্সাইটেড, অনেক দিন ধরে পেছনে পড়েছিলাম আমি এটার জন্য। পেছনে মানে কি, আমি বারবার মানে ও he was giving the signal যে করবো না। দাঁড়াও আমার ছেলে কি বলে দেখি। তো যা বলছিলাম, তো একটা জিনিস প্ল্যান হচ্ছে, ওটা বানানো হবে, মানে মোটামুটি আমাদের তো, আমি তো বলে দিয়েছি আমার রিকোয়ারমেন্ট কীরকম কী না, এখন সে অনুযায়ী হবে। ভীষণ এক্সাইটেড, কদিন ধরেই আমি মানে অনেক দিন ধরে ওটা নিয়ে আমি গজগজ করছিলাম, থেকে থেকে ওকে টন্ট মারছিলাম। তো ফাইনালি কে বলেছে তোমাকে না করতে? কোন বলেছে না? আমি বাবা তুমি তো একবারও হ্যাঁও বলনি, তো চুপ করে থাকলে আমি কী বুঝবো? হ্যাঁ সেটাকে বেশি মানে পকামি করে। তো আমি বলে যাচ্ছি বলে যাচ্ছি, কিন্তু ও কোনো ভাবে মানে তারপরে তখন বলবে এই অমুক তুমুক আছে, কিছু রিপ্লাই দেবে, বলবো না কি কী হচ্ছে, কারণ কি তাহলে তোমরা বুঝে দেবে আমি কী নিয়ে কথা বলছি, গেস করো কী ব্যাপার। তো ভীষণ এক্সারসাইজ, এক্সারসাইজ কী বলছি আমি, এক্সাইটেড। তো কালকে বিকেল দুপুর বিকেলের দিকে বেরিয়েছিলাম পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, ওইটার ব্যাপারেই একটু সার্ভে করতে, কত কীরকম পড়বে না পড়বে, তাদের আইডিয়াস নিতে। একটা ফার্নিচার, ফার্নিচার বলবো না ওটাকে, এটাকে ফার্নিচার বলবো না, চিন্তা করো তাহলে কি, একটা হিন্ট তো দিয়ে দিলাম, এখন কোন ঘরের বললেই তোমরা বুঝে যাবে, ওই জন্য বলবো না। আমি জানি না কতদিন না বলে থাকতে পারবো। তো সোহানেরও আইডিয়াস নিচ্ছি আমরা, সোহানও যদি এই উইকে যদি ছুটি পায় তো এসে ও বলবে ওর কি আছে আইডিয়াস। ওই হচ্ছে ব্যাপার। আমি তো ভীষণ এক্সাইটেড, আমি ভাবতে পারছি না কতটা দারুণ হবে জিনিসটা। I hope I hope Krishna willing. যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার, ওইটা নিয়ে এখন মাথায় চলছে।
বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। পদান্তিকं वन्देऽहं श्रीगुरु श्रीयुतापदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपां साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं। सिंहा परतो नरसिंहो यतो यतो यामि ततो नरसिंहा। जय प्रभुपाद प्रभुपाद गुरुदेव जय जय गुरुदेव। निताई गौर प्रेमानंदे हरि हरि बोल। দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। তো দেখলেই বন্ধুরা আমার চান পুজো সব হয়ে গেছে। এখন হচ্ছে ঠাকুরকে দুপুরবেলা একটু কিছু দেবো, সেটা ব্যবস্থা করছি। এই সেদ্ধ সেদ্ধই দেবো, ব্রাউন চেনা, যেটা ব্রাউন চেনা মটরশুঁটি, সেটা সেদ্ধ করছি। ব্রাউন চেনা মটরশুঁটি সেদ্ধ করছি, ওটাতেই একটু শসা কুচি টমেটো কুচি দিয়ে ওইটাই ঠাকুরকে দেবো, ওটাই আমি দুপুরে খাবো, সুদীপের জন্য রাত্রে রাখবো। আর রাতের সবজি সেদ্ধ ডাল সেদ্ধ এরকমই করবো, কারণ যা গরম পড়ছে এরকম হালকা পাতলা খাওয়াই ভালো। আর আমার জন্য বেটার করা মাখন দিয়ে ওই যে স্টিম করবো সবজিগুলোকে, স্টিম করে ওই ডাল ডাল সেদ্ধ করবো প্রেশার কুকারে, ওইটাই হচ্ছে দেওয়া হবে। সব জানলা দরজা বন্ধ করে দিচ্ছি কারণ প্রচণ্ড গরম হচ্ছে, আর আমি তো মোজা ছাড়া ঘুরতে পারি না, আমার আরও গরম হচ্ছে বাইরের হালকা। এসব সবজি এখানে বার করেছি, এই যে এইসব সবজিগুলো এখন পটল, কুমড়ো, এটাকে বলে ডিস্কো পাম্পকিন, তো এই কুমড়ো, গাজর, বাঁধাকপি আর বিনস, এই হচ্ছে সেদ্ধ হবে। এখন কেটে রেখে দেবো যাতে রাত্রিবেলা ঝামেলা না হয়। সব কেটে রেখে দিচ্ছি যাতে হ্যাঁ, মানে কেটে তো পুরোটা তো লাগবে না, যেটুকুন যেটুকুন দরকার সেগুলো কেটে নিচ্ছি ব্যাস।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine.
Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free.
তো এই হচ্ছে প্রসাদ দিয়েছি আজকে সকালে। ইন্ডিভিজুয়ালি জল দেওয়ার আর জায়গা হচ্ছে না। আর এই হচ্ছে ভগবান দর্শন তোমাদের জন্য। একাদশীর দিন তো চেঞ্জ করতে পারিনি আমি ঠাকুরের জামা কাপড় সবগুলো, তো আমি করেছি হচ্ছে ফ্রাইডেতে, গত ফ্রাইডেতে সব জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। তবে সেট আপ অমনি আছে, ব্যাকড্রপ অ্যান্ড এভরিথিং। লাইটের এটা আমি কিছুদিন রাখতে চাই, এটা আমার ভীষণ ভালো লাগছে। এই গ্রিন কার্টেনের উপরে গ্রিন এই লাইটটা দারুণ লাগছে আমার। তোমাদের কীরকম লাগছে জানাওনি কিন্তু এখনও, প্লিজ জানাও আমাকে। এবার হচ্ছে তুলে নিই প্রসাদ। কদিন কিছুই ঠিক করে দেওয়া হয়নি আমার, এত ইয়ে গেছে না, এখনও একটা ঘুম ঘুম ব্যাপার, এই একটু করেই কাত হয়ে গেলাম পুরো। ওয়াটারমেলনটা কেটে ওটা দেবো হচ্ছে দুপুরবেলা, ফ্রিজে রেখে দেবো এখন। আমার বাবা এরকম কাটতো না, আমার বাবা না একেবারে খোসা ছাড়িয়ে একটা বীজও পাবে না, ছোট্ট ছোট্ট করে কেটে রেখে দিত, তাও মার পছন্দ হতো না। মানে মা is not a fruit person at all, আর বাবা হচ্ছে হচ্ছে প্রচণ্ড ফ্রুট পারসন। আর বাবার এই এটা আমি পেয়েছি কিছুটা এখন থ্যাঙ্কফুলি, আগে অত খেতাম না, তবে এখন বেশ ভালো লাগে। বলার কেউ নেই তো, আর করারও কেউ নেই, সেই জন্য এখন খুব ভালো লাগে এসব। আগে তো একেবারেই মানে মুখের কাছে ধরে দিলেও খাবো না খাবো না। সব পুরোনো দিনের কথা খুব মনে পড়ে আমার, মধুর স্মৃতি, খারাপ যেগুলো, অনেক ব্যাড মেমোরিজও তো আছে, গুড মেমোরিজই তো না। এখন তো এখন অনেক সময় মনে হয় যে গুড মেমোরিজই নেই অল। তবে না, we cannot be so selfish. আমাদের ভাবতে হবে, আমাদের ভালো অনেক ঘটেছে জীবনে, আমরা সেগুলো অনেক সময় যখন খারাপ ঘটে তখন ভালোগুলোকে দেখতে পাই না। আমার পিসি সেনকে বলছিল যে বাবা মায়ের ভালো মুহূর্ত, বাবা মায়ের সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো মনে রাখবি, সেগুলো তো মনে আসে না, শুধু খারাপ যে শেষের দিনগুলোই মনে পড়ে। কত কষ্ট পেয়ে গেছে, আমি পাশে থাকতে পারলাম না, কত কষ্ট পেয়েছে আমাকে কিচ্ছু বলতে পারলো না ওরা, আমি ছিলামই না পাশে।
এই যে আজকের লাঞ্চ মস্ত থাকবে ভগবানেরও। এই গরমে ঘরটা তো পুরো আগুন হয়ে গেছে। তো ওয়াটারমেলন অ্যান্ড এতে না একটু আমি ক্রিম দিয়েছি, যার জন্য একটু সাদা সাদা লাগছে। আর এই হচ্ছে দর্শন। আবার এখন বাজে পৌনে ছটা, চাটা সব খাওয়া হয়ে গেছে, গান্ডে পিন্ডে তার আগে গেলা হয়ে গেছে অলমোস্ট পুরো তোর হাফ তরমুজের উপরে আমি খেয়ে নিই, মানে হাফ তরমুজ পুরো খাইনি, মানে ওটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট খেয়ে নিয়েছি। মানে চিন্তা করে দেখো কতটাই ভালো লাগে আমার তরমুজ খেতে, ভীষণই ভালো লাগে। তো বরের জন্য রেখেছি, কিন্তু ওই ও একটু একটু খাবে, তারপরে খাবে না, তারপর আমি আমি খেয়ে নিয়েছি। আর কালকে যদি সোহানের ছুটি থাকে তো হয়তো আসবে, তো ওকে আমি দেবো কেটে, ওই জুস বানিয়ে দিলেই ও বেশি পছন্দ করে। তো দেখলে সোহান কি করছে, আজকের ওই বাসটা এ হয়ে গেছে ওর, মানে ওর না অ্যাকচুয়ালি খুব ভিড়ের জন্য, ঈদের খুব ভিড়ের জন্য বাস আসতে পারেনি ওই সময়টা। তো তিনটে মানে সোয়া দুটোর সময় গেছে বাস, গেছে ওদেরকে নিয়ে, আর তিনটে থেকে আজকে ডিউটি, যেটা নাকি সাড়ে বারোটা থেকে হয় ওর ডিউটি, মানে ও সোয়া বারোটা নাগাদ ঢুকে যায় কাজে। তো আজকে সেটা হয়েছে। তো আজকে এটা হয়ে গেছে যে ওর ভালো মতন আর কি একটা ইয়ে পেয়ে গেছে, লাঞ্চ করতে পেরেছে, প্রপার বাঙালি লাঞ্চ আর কি ওই। তাহলে বন্ধুরা আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। স্টিম ভগবানকে ভোগ দেওয়ার পর ওটা আমি ক্যাপচার করার চেষ্টা করব যদি মনে থাকে। তো চলো, ভালো থেকো সবাই, সবাইকে খুব ভালো রেখো। ভালো লাগলে প্লিজ আমার channel like, share, comment and subscribe করো। হরে কৃষ্ণা।